বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার জন্য দেশে এসে পৌঁছাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী। তার আগমনের খবরে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর পরিণত হয়েছিল ভক্ত সমর্থকদের মিলন মেলায়। সোমবার সকাল 10:45টায় সিলেট বিমানবন্দরে নামেন হামজা। ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে রাতভর যাত্রা শেষে তিনি পৌঁছান মাতৃভূমিতে। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। ফুলের শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয় তাকে। সঙ্গে ছিলেন তার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীও। হামজাকে এক ঝলক দেখতে বিমানবন্দরের বাইরে ছিল হাজারো মানুষের ভিড়। কেউ ব্যানার হাতে, কেউ বা খালি হাতে এসেছিলেন তার এক নজর দেখা পাওয়ার আশায়। জাতীয় দলে তার অন্তর্ভুক্তি নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহ তুঙ্গে, যা তার আগমনের মুহূর্তে স্পষ্ট হয়ে উঠেছে। এর আগে ব্যক্তিগত সফরে একাধিকবার বাংলাদেশে এলেও এবার এসেছেন এক বিশেষ উপলক্ষে, প্রথমবারের মতো জাতীয় দলের জার্সি গায়ে তোলার জন্য। এ সফরে তার সঙ্গে রয়েছেন তার মা, স্ত্রী ও সন্তানরা। আগামীকাল মঙ্গলবার ঢাকায় এসে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন এই ইংল্যান্ড প্রবাসী ফুটবলার। সব ঠিক থাকলে আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হতে পারে তার, যা বাংলাদেশের ফুটবল অঙ্গনের জন্য হতে পারে এক ঐতিহাসিক মুহূর্ত। ক্রীড়া ডেস্ক, Dainik kalyan।